ইতিহাস ঐতিহ্যে ঘেরা রহস্যময়ী একটি দিঘি রয়েছে নোয়াখালী কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে, যেটির নাম খেরির দিঘি। এই খেরির দিঘি নামে মূলত আমার পেছনে যে দিঘিটা দেখছেন এটি বেশ পরিচিত। কথিত আছে, কোনো এক সময় দেখেছিলাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতো মানত করে এবং তারা এখানে মানতের উদ্দেশ্যে গোসলও করত। এমনও একটি সময় গিয়েছে। বর্তমানে এই দিঘিটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন মুকুল চৌধুরী। তিনি এই চার নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী চৌধুরী পরিবারের সন্তান। ওনাদের বাড়ির নাম হচ্ছে নূরবক্স চৌধুরী বাড়ি। এই বংশের একটি দানশীল সফলতা রয়েছে। তারা তাদের যে পরিবারের সদস্যরা, পূর্বপুরুষগণ, তারা এই এলাকায় কিন্তু অনেক কিছু দান করেছে, অনেক স্থাপনাও তৈরি করে দিয়েছে। নূরবক্স চৌধুরী জামে মসজিদ যেটি রয়েছে সেটিও তাদের এই পরিবারের পক্ষ থেকে করা। নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও হেফজোখানা এটিও তাদের অর্থায়নে করা। নূরবক্স চৌধুরী বাড়ি পারিবারিক কবরস্থান, সোনাপুর কমিউনিটি ক্লিনিক, বক্তারুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, নূর সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ অসংখ্য প্রতিষ্ঠান তারা তাদের নিজের এই অর্থায়নে করেছে। আমরা আজকে যে বিষয়টি তুলে ধরতে চাই সেটি হচ্ছে এই দিঘির মধ্যে কিন্তু বড়শি উৎসবের আয়োজন করেছে এই মুকুল চৌধুরী। আপনাদেরকে দৃশ্যটি দেখানোর চেষ্টা করবে এবং এখানকার যারা বড়শি শখের বিষয়ে আজকে এক একটি টিকিটের মূল্য রয়েছে বাইশ হাজার টাকা দরে, এবং এখানে শৌখিন যারা মাছ ধরে, যারা শখের বিষয়ে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এই পুকুরে বড়শি দিয়ে মাছ ধরে, সেই মৎস্যপ্রেমী ভাইরা কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করেছে। আমরা একে একে এই দিঘি এবং মাছ ধরার বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা একটু কথা বলতে চাই এই ঐতিহ্যবাহী চৌধুরী বাড়ির নিয়ামল হুদা ছেলে মুকুল চৌধুরীর কাছ থেকে। আপনার কাছ থেকে একটু শুনতে চাই, এই যে দিঘির আয়োজন এটি কতদিন পর পর করে থাকেন?
আসলে তো এটা গত বছর থেকে যে বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এবছরও বন্যার কারণে, না হলে হয়তো দেখা যাইতো যে আরো দুই মাস আগ থেকে বড়শি খেলাটা শুরু হইতো। তা আসলে এখানে মনে হয় কি আমি জানি না, বড়শি খেলা দিয়ে মনে হয় যেন আমি একটা আনন্দ পাই পাবলিকের সাথে সাথে, যেহেতু ওনারা দূর দূরান্ত থেকে আসে, চট্টগ্রাম থেকেও পার্টি এসছে, যেমন কুমিল্লা থেকে, মাইজদি, সোনাপুর বা আপনার সোমনি থেকে যারা এসছে, এখন আমার লাভ লস কি হয় সেটা বড় কথা না, কিন্তু আনন্দটাই হইলো বড় বিষয়।
বড় বিষয়।
আর দ্বিতীয় কথা হইলো এটা বৃহত্তর দিঘি হিসাবে যে সারা বাংলাদেশে এটা প্রচার হয়ে গেছে যে এটা এখানে একটা দিঘি আছে, তো এই কারণে আসলে খেলাটা দেওয়া। আমি তো কিন্তু এমনি ওই ব্যাট দিয়ে মাছ বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এখন এই খেলোয়াড় যারা অংশগ্রহণ করে তারা যদি কখনো প্রতিযোগিতা হয় যে তুলনামূলকভাবে উনি মাছ বেশি পেয়েছে, এরকম কাউকে পুরস্কৃত করার কোনো সুযোগ আছে কিনা?
আজ না না, এরকম কোনো সুযোগ নাই। মাছ যা নিতে পারে ওইটাই।
আচ্ছা, যদিও সুযোগ না থাকে, আমরা আশা করব অদূর ভবিষ্যতে এই ভাইদেরকে আপনারা যদি পুরস্কৃতও করেন তখন আরো উৎসাহী হবে আপনার এখানে আরো এই টিকিটের ব্যবসা যেটি রয়েছে সেটি জাঁকজমক হবে। তো আপনারা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আমরা আর একটু এখানকার যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এই মজার মৎস্যপ্রেমী ভাইরা, তাদের সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। মানে আজকে এই যে মাছ ধরার পরিবেশ সব মিলিয়ে কেমন লাগছে যদি একটু অনুভূতিটা প্রকাশ করতেন।
আলহামদুলিল্লাহ ভালো।
জি, এই ভাই কুমিল্লা থেকে এসেছে, আমরা একটু এনাদের কাছ থেকে শুনতে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে। কুমিল্লা।
আপনারা এই কুমিল্লা? আচ্ছা আচ্ছা, আমরা একটু শুনতে চাই আরেকজনের কাছ থেকে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
কোম্পানিগঞ্জ বামনি।
কোম্পানিগঞ্জ বামনি। আসলে বিভিন্ন জায়গার লোক আছে এখানে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন? বামনি। ভাই আপনারা? হ্যাঁ, এই যে মিয়া বাজার, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মৎস্যপ্রেমী ভাইরা এখানে স্বতঃস্ফূর্তভাবে, এই যে কুমিল্লা চোদ্দ গ্রামের ভাই, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে অংশগ্রহণ করেছেন। আসলে বিষয়টা খুবই আনন্দদায়ক। আহ এই রহস্য ঘেরা ইতিহাস ঐতিহ্যের যে খেরির দিঘি, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।